ভালো রাখুক।
এই হলো পিতলের মনসা মায়ের মন্দির প্রতিমা। এবং বন্ধুরা, আজকে পূজার দিনে শত শত ভক্তবৃন্দ আসেন এই মনসা মায়ের এখানে পূজা দিতে। পূজার দিনে শত শত ভক্তবৃন্দ যাস, তোমাদের আমি ভিড়টা একটু যদি দেখাই বন্ধুরা, দেখো বন্ধুরা কত পরিমাণ লোকজন এখানে জড়ো হয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে তারা রাখছেন, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো
বন্ধুরা দেখুন, যারা প্রসাদ এখনো পায়নি বা প্রসাদ নেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। এই যে দেখো,
পূজা এসে খুব ভালো লাগছে।
তাই
হ্যাঁ, এবং মা মনসা মন্দিরে যারা যারা ই করে, এই মানে মানত করে, মানত পূর্ণ করে মা মনসা।
এখানে কত পরিমাণ লোক হইতে পারে? বন্ধুরা, আজ আমরা যাচ্ছি গৈলা ঐতিহাসিক কবি বিজয়গুপ্তের মা মনসা মন্দিরে। স্থানটি হলো বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার গৈলা ইউনিয়নে, অর্থাৎ গৈলা বাজারের ঠিক উত্তর পাশেই রয়েছেন মা মনসা মন্দির। যে মন্দিরে শ্রাবণ মাসের শেষের দিনে যে পূজা হয়ে থাকে সেটি হলো মা মনসা পূজা। বাট সেখানে আমরা যাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, এই মন্দিরের দিকে প্রবেশের শুরুতেই আমরা যে ভক্তগণের আগমন দেখেছি তাতে মনে হচ্ছে বেশ ভালো লোকজন আসছে এই পূজাটি ঘিরে। এবং যে পথ ধরে আমরা যাচ্ছি সেই পথের দুপাশেই রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, আর সেই দোকানপাট দেখতে দেখতে আমরা চললাম মন্দিরের দিকে। বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম সেই মনসা মায়ের মন্দির আঙিনায়। আর এই মন্দিরটি ঐতিহাসিক 530 বছরের পুরানো, যে মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিল কবি বিজয়গুপ্ত। তো চলুন আর কথা না বেরিয়ে পূজাটি ঘুরে দেখে আসি। বন্ধুরা, গৈলা ঐতিহাসিক কবি বিজয়গুপ্তের মনসা মন্দির থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি অসীম চৌধুরী। তো আজ দেখাবো এই মনসা মায়ের পূজার দিনের যে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে সেই পরিবেশটা আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, আমরা পূজাটি ঘুরে দেখে আসি।
বন্ধুরা, আজকে পূজার দিনে শত শত ভক্তবৃন্দ আসেন এই মনসা মায়ের এখানে পূজা দিতে এবং দুধ কলা দিতে, সেটি আজ তোমাদের দেখাচ্ছি। জাস্ট তোমাদের আমি ভিড়টা একটু যদি দেখাই বন্ধুরা, দেখো বন্ধুরা কত পরিমাণ লোকজন এখানে জড়ো হয়েছে। বন্ধুরা, মনসা মন্দিরের ঠিক সামনে যে ভিড়টা রয়েছে সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ এখানে এসে থাকেন এবং এখানে যারা মানত করে থাকেন তাদের মানত মনের বাসনা পূর্ণ হলে তারা এখানে এসে সেই মানত এখানে দিয়ে থাকেন। এবং বিশেষ করে মনসা মায়ের মন্দির এখানেই দুধ কলাটা বেশি দিয়ে থাকেন এই জায়গাটিতে, সেটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভিতরেই রয়েছে মনসা মায়ের প্রতিমা, আর সেখানে পুজো দিচ্ছেন। আর সেটি তোমাদের আমি একবার ওখানে গিয়ে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখো বন্ধুরা, আজকে পূজার দিন কি পরিমাণে ভিড়। দেখো বন্ধুরা, তোমাদের জাস্ট ভিড়টা একটু আমি দেখাই। দেখো, এই যে দেখো বন্ধুরা, ভক্তবৃন্দরা যেভাবে পূজা দিচ্ছেন, তারা বাইরে বসে পুজো দিচ্ছেন, ভিতরে ঢোকার আসলে ওভাবে জায়গা পাচ্ছেন না। বাট আমি সেই অংশটা তোমাদের দেখাচ্ছি এবং ভিতরে যে মনসা মায়ের প্রতিমাটা রয়েছে সেটি আমি তোমাদের এখন দেখাচ্ছি। আমি যদি তোমাদের একটু জুম দিয়ে দেখাই বন্ধুরা, এই হলো পিতলের মনসা মায়ের মন্দির প্রতিমা। এবং এই মনসা মায়ের পূজাটি ঘিরে এখানে রয়েছে বিশাল এক মেলা এবং রয়েছে প্রসাদ বিতরণের একটি স্থান, সেটি আমি তোমাদের দেখাবো এবং এই মেলাটি আমি তোমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই মন্দিরটি ঠিক চতুর্পাশেই রয়েছে ভক্তদের আনাগোনা। সেটি আমি যদি একটু মন্দিরের চতুর্পাশটি তোমাদের আমি ঘুরে দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে নারী পুরুষ অবাধেই আসেন পূজা দিতে, বাট ঘোরাফেরা করতে।
যে ভিতরে রয়েছে মন্দির, বাট এই মন্দিরের চতুর্পাশটি আমি একবার ঘুরে দেখানোর চেষ্টা করি। চতুর্পাশেই রয়েছে একই ডিজাইন, বাট এখানে রয়েছে একটি ঘাটলা, মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি ঘাটলা, আর সেই ঘাটলাতে আমি তোমাদের দেখাচ্ছি। এখানেও ভক্তবৃন্দরা আসেন পুজো দিতে। এই যে সেই পূজার যে মুহূর্তটা আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, আর ওই পাশে যেটা আমি দেখতে পাচ্ছি আর সেটা হলো প্রসাদ নিয়ে তারা থালা বাসন ধুচ্ছে, সেটি আমি দেখাচ্ছি। দেখো আমি ঠিক এরপর থেকে আমি চলে যাবো একটু সামনের দিকে। এই দেখো বন্ধুরা, এই যে ভিতরে পূজা হচ্ছে, আর সেটি কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখো এখানে খুব সংখ্যায় কম পরিমাণ লোক ভিতরে প্রবেশ করাচ্ছেন, তারপরে পুজো দিচ্ছেন। এতে খুব সারাদিনই লেগে যায়, খুব সকাল থেকে পূজা শুরু হয়। আর এখানে আমি দেখতে পাচ্ছি আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে তারা রাখছেন, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তারা মোমবাতি জ্বালিয়ে এবং আগরবাতি জ্বালিয়ে তারা এখানে প্রণামী দিয়ে থাকেন, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো জানালার গ্রিল ধরে তারা কিন্তু কেউ ছবি তুলছেন, কেউ নমস্কার দিচ্ছেন, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে বসে প্রচুর লোকজনের ভিড়ের কারণে এখানে বসে তারা এই যে দুধ কলা নিচ্ছেন, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। ওই যে এখন দুধ কলা দিয়ে তারা প্রসাদ তাদের কি কিছু দিয়ে দেবে এবং যার নামে মানতি রয়েছে তার নামটি এখানে বলতে হবে। তারা এই যে এখানে ব্রাহ্মণ রয়েছেন, তিনি কিন্তু পুজো দিয়ে থাকে। ব্যাস হয়ে গেল পুজো দেওয়া। আর এখানে ভিতর থেকে আমি দেখাই বন্ধুরা, এই যে দেখো, আর এখান থেকে ভক্তবিন্দুর যে আগমনটা রয়েছে সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো
সবাই এক লাগাই।
আর এখানে প্রণামী দিচ্ছেন আর উনি তাদেরকে আশীর্বাদ করে দিচ্ছেন।
প্রণামী দিয়ে মন্দিরের উন্নয়ন কাজের জন্য প্রণামী দিয়ে।
এই মনসাময় পূজাটি ঘিরে আসলে প্রতি বছর যে লোকজন আসে এখানে, এবং আনুমানিক কতজন লোক হতে পারে সেটা যদি একটু বলতেন। হাজার হাজার লোক তো হবে আমার মনে হয়।
আনুমানিক প্রসাদের ব্যবস্থা করা হয়েছে 40-50 ব্যাগ খিচুড়ি আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই খিচুড়ি প্রসাদে ভক্তরা হাজার 20-25 হবে লোক।
আচ্ছা আচ্ছা।
ভালোভাবে বাহিরে যেতে পারে, গেলে ওর মা আবার এসে দেখা করবে। জয় মামা। গভর্নমেন্টের চাকরি করে আর এক ছেলে ট্রেনিং করবেন, অর্থাৎ তারা যদি ভালো ফলাফল করতে পারে তাহলে ওরা আবার দেখা করবেন। মা মনসা তুমি ভালো থাকো, তাদেরকে ভালো রাখো এবং তাদের মনস্কামনা পূর্ণ করো। জয় মা মনসা।
বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো যেখানে প্রসাদ দেওয়া হয়, প্রসাদ বিতরণ করা হয়, সেটি আমি তোমাদের এখন দেখাবো।
লালটু সাহেব তাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখানেই প্রসাদ বিতরণ করা হয়, এই যে দেখো। আর এখানে প্রসাদ তৈরি করা হয়, এই যে দেখো বন্ধুরা, কত ভক্তবৃন্দ এখানে আসছে প্রসাদ নিতে।
ভক্তের ভিড় দেখতে ভালো লাগে। বছরে একটা দিনে এখন করে চলে গেছে।
বন্ধুরা, অনেক কষ্ট করে আমরাও বসে পড়লাম এখানে প্রসাদ নিতে। আর আমাদের একটু পরে প্রসাদ নিয়ে আসবে, সেটা তোমাদের দেখাবো।
না, পূজা এসে খুব ভালো লাগছে।
তাই
হ্যাঁ, এবং মা মনসা যে মন্দিরে যারা যারা ই করে, এই মানে মানত করে, মানত পূর্ণ করে মা মনসা।
লেখাপড়া করে এখানে একটা পয়সা দিয়েছেন, ওর মনোবাসনা পূর্ণ করে এবং
এখানে কত পরিমাণ লোক হইতে পারে?
এই লোক কত হবে?
লেখাপড়া করে বড় থেকে বড় হতে পারে, তোমার কাছে তাই প্রার্থনা করতে।
লোক প্রায় 5-10 হাজার হবে না?
জয় মামা মনসা। এক ভক্ত
10,000, কমপক্ষে 10,000।
ভক্ত আছে, ওর কাছে রাখো, সুস্থ রাখো।
হয়, 10,000 তো হবে।
আমি ভয় করবো না, ভয় করবো না।
বন্ধুরা, ফাইনালি আমাদের প্লেট চলে আসছে, আমরা এই প্লেটেই আমরা প্রসাদ নিব। আর বন্ধুরা, আমাদের খিচুড়ি প্রসাদ চলে আসছে, এই যে দেখো বন্ধুরা। বন্ধুরা, আমাদের এই যে খিচুড়ি প্রসাদ চলে আসছে, আর এখন আমরা এটা খাবো। এই যে অনেক ভালো হয়েছে প্রসাদ। বন্ধুরা দেখুন, যারা প্রসাদ এখনো পায়নি বা প্রসাদ নেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। এই যে দেখো বন্ধুরা, সেটি বন্ধুরা খিচুড়ি প্রসাদের পরেই রয়েছে মিষ্টান্ন প্রসাদ। এই যে, আর মিষ্টান্ন প্রসাদ এখন আমি খাবো। আর এখানে এই যে মিষ্টান্ন সবাইকে দিয়েছেন।
বন্ধুরা, এখন আমি মেলাটি ঘুরে দেখবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা মেলাটি ঘুরে দেখে আসি।
বাবাটা মনে হয় কিছু খাইতে হাতে করে। বাবাটা আপনি কি খাবেন?